রোজভ্যালির আমানতকারীদের আমানতের অর্থ ফেরত প্রাপ্তির হাতছানি। আমানত ফেরত প্রাপ্তির জন্য দরখাস্তের ওয়েবসাইট ঘোষণা। রাজ্যের আমানতকারীদের আমানত ফেরত প্রাপ্তির ব্যাপারে রোজভ্যালি ফিল্ড ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষের প্রত্যয় প্রকাশ। রোজভ্যালিতে অর্থ আমানত করে দেশ এবং রাজ্যের বহু আমানতকারী আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত। তাদের আমানতের অর্থ ফেরত প্রাপ্তির ব্যাপারে সংশ্লিষ্ট আমানতকারীরা এতদিন একটা দ্বিধা দ্বন্দ্বে ভুগছিলেন। তাদের আমানতের অর্থ আর ফেরত পাচ্ছেন না বলে একাংশ আমানতকারী প্রায় ধরেই নিয়েছিলেন। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে সংশ্লিষ্ট রোজভ্যালির আমানতকারীদের আমানতের অর্থ ফেরত প্রাপ্তির হাতছানি। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অ্যাসেট ডিসপোজাল কমিটি তথা এডিসি গঠিত এবং এই কমিটি সংশ্লিষ্ট রোজভ্যালির আমানতকারীদের আমানতের অর্থ ফেরত প্রাপ্তির ব্যাপারে আবেদন করার জন্য ওয়েবসাইটের ঘোষণা দিয়েছে। 24 মার্চ ওই ওয়েবসাইট চালু হয়েছে বলে বুধবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন Tripura State Rose Valley Field Workers অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব সাহা। এমনকি ইতিমধ্যে এর ট্রায়াল সম্পন্ন হয়েছে বলেও তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
কলকাতা হাইকোর্ট গত 21 সেপ্টেম্বর 2023 তারিখে রোজভ্যালির পেমেন্ট যাতে দেওয়া যায় তার একটা অর্ডার পাস করেন। সঙ্গে একটা কমিটি গঠন করা হয়, অ্যাসেট ডিসপোজাল কমিটি, যেটাকে আমরা সংক্ষেপে এডিসি কমিটি বলি। সেই এডিসি কমিটিকে দায়িত্ব দেওয়া হয় যাতে ওরা অতি দ্রুত ওদের ওয়েবসাইট চালু করে সমগ্র ত্রিপুরার এবং সমগ্র ভারতবর্ষের সমস্ত অংশের রোজভ্যালির আমানতকারী প্রত্যেকের পয়সা যাতে অতি দ্রুত পাওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য। এবং 24শে মার্চ 2024 ওয়েবসাইট চালু হয়। 10 দিন মোটামুটি একটা ট্রেনিং পিরিয়ড, মানে ট্রায়াল পিরিয়ড চলার পরে 24শে মার্চ আমাদের ট্রায়াল শেষ হয়।
কোনো সংস্থা বা ব্যক্তি বিশেষের মাধ্যমে নয়, রোজভ্যালির অ্যাসেট ডিসপোজাল কমিটি প্রদত্ত www.rosevalleyadc.com এই ওয়েবসাইটের মাধ্যমে সংশ্লিষ্ট আমানতকারীরা তাদের আমানত ফেরতের জন্য আবেদন করতে পারবেন বলেও সম্পাদক সঞ্জীব সাহা জানিয়েছেন।
না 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 না, যেহেতু ওয়েবসাইট চালু হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে www.rosevalleyadc.com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে।
এমনকি রাজ্যের ক্ষেত্রে রোজভ্যালিতে আমানতকারীদের সংখ্যাটা প্রায় 1 লক্ষের অধিক এবং এক্ষেত্রে আনুমানিক 1500 কোটি টাকা আমানত হিসেবে রয়েছে বলেও সংশ্লিষ্ট Tripura State Rose Valley Field Workers Association কর্তৃপক্ষ জানিয়েছেন। তবে যাই হোক, রোজভ্যালির অ্যাসেট ডিসপোজাল কমিটি প্রদত্ত ওয়েবসাইটের মাধ্যমে গোটা দেশের পাশাপাশি রাজ্যের আমানতকারীদের এবার আমানতের অর্থ প্রাপ্তির হাতছানি। এই খবর প্রকাশে গোটা দেশ তো বটেই, পাশাপাশি রোজভ্যালিতে আমানত করা রাজ্যের আমানতকারীদের মধ্যে যে একটা আশার আলো সঞ্চার হলো তা অনস্বীকার্য। Bureau report, News Vanguard.